ওদের মাফ করে দে, মাফ করে দে। এ আল্লাহর বান্দা বান্দিরা, সুপারিশ জমিন থেকে যাইতে হবে, আল্লাহ দয়া করে মাফ করে দিবে। রাহবারের মাধ্যমে সুপারিশ যাবে, আল্লাহ দয়া করে কবুল করে নিয়ে মাফ করে দিবে পার পার গুনাহ। তাই তো আমাদের মুর্শিদেরাও এমনি করে জাকেরদেরকে লয়ে কান্ত। এ বাবারা, আল্লাহ ডাক দে বলে, মুসা রে, তুমি জামানার নবী, তুমি সুপারিশ করেছো, যাও রে, তুমি যাওয়ার সময় বলে যাও আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি, ওদেরকে জাহান্নামে ফেলে দিব না। আবার মুসা নবী চলে যে খবর দিল। খবর দেওয়ার পরে আবার বেশ কিছুদিন পরে মুসা নবী ওই দিক দিয়ে আবার যায়, ওই পাথরের আওয়াজ আবার কানে এসে লাগে রে। আবার মুসা নবী কাছে গেছে বলে, এ পাথরের পাহাড়, তোমাদের না মাফ করেছে আল্লাহ, তারপরেও কেন এমন করে কান্দ হাউমাউ করে? এ পাহাড় পাথরের, বলো কেন কান্দ? বলে, ও জামানার পয়গম্বর মুসা রে, সত্যি তোমার দরখাস্ত আল্লাহ মঞ্জুর করেছে, আমরা বিশ্বাস করেছি, আমাদেরকে আল্লাহ মাফ করেছে, কেন কান্দি রে? আল্লাহ যে কান্দন মোদের পছন্দ করেছে, এই জন্য খুশি হয়ে কান্দি এখন। আগে কেঁদেছি দুঃখে পরে গুনার বোঝা লইয়া আর ভয় লইয়া আমরা কেঁদেছি। আমরা যেমন গুনার বোঝা লয়ে কাঁদতেছি, যাদের তওবা কবুল হয়ে যায় রে তারা যে কাঁদতেই থাকে। কেন কান্দে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে, আল্লাহ যে আমাদেরকে কান্দন পছন্দ করেছে তাই মোরা কান্দি, ও সোনার বাবারা, তেমনি ওই পাথরও অমনি করে কাঁদে, আল্লাহর শুকর গুজারি হয়ে কান্দে। আল্লাহ দয়া করে মোদের কান্দন পছন্দ করেছে রে মুসা, এই জন্য মোরা কাঁদি রে। ও আল্লাহ, মোরাও কান্দি সৃষ্টির সেরা জীব আশরাফুল মখলুকাত। আল্লাহ গুনার বোঝা লইয়া তোমার মুকামে ধরে দি কান্দি। আল্লাহ ওদের মাফ করে দে আল্লাহ, আমাদের পিতা মাতাদের মাফ করে দে, আমাদের আহাল বুনিয়াদদের মাফ করে দে, আমাদের ভাই বোন এলাকাবাসী যে যেখান থেকে আসছি, আমাদের এলাকার মানুষ যারা আমাদের মতো বিনয় করে না তোমার কাছে, আল্লাহ তাদেরকেও মাফ করে দে আল্লাহ, দিয়ে বুঝদান করে দাও আল্লাহ, মাফ করে দাও দয়াল আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করে দাও আল্লাহ, দয়া করো মাওলা। আল্লাহ আমাদের চান্দি চুলের আগাছা থেকে পায়ের তালু পর্যন্ত ইহার মধ্যে যেখানে যে বেদি ব্যারাম আছে আল্লাহ পুরো সাফ করে দাও আল্লাহ, নাই করে দাও আল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিসের ওয়াসওয়াসা থেকে দরবার এবং দরবারের ভক্তবৃন্দ এবং জাকের জাকেরানদেরকে আল্লাহ তুমি বাঁচাই লাও মাওলা, তোমার কুদরত দ্বারাই বাঁচাই লাও আল্লাহ। জালালি জাব্বারি কাহারি ফয়েজে বন্দি করে লাও আল্লাহ, কুয়াতের ফয়েজে বন্দি করে লাও আল্লাহ। হেদায়েত হলে হেদায়েত করে দাও, নইলে শক্ত আদবে গ্রেফতার করে নাই করে দাও, ভানিশ করে দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন এই ভিজা দিল লইয়া আল্লাহরে স্মরণ করি। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াযকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে ফাযকুরুনি, আমায় স্মরণ করো, আযকুরকুম, আমিও তোদের স্মরণ করব। তোরা গুনাহ লয়ে আমারে স্মরণ কর, আমার কাছে কাঁদ, আমি তোদের কান্দা কবুল করে আমিও তোদেরকে স্মরণ করব গুনাহগুলো মাফের মাধ্যমে। আল্লাহ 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 আল্লাহ। গোনার বোঝা কান্দে লইয়া ডাকি আল্লাহ তোমার দয়া কর, মাবুদ মাওলা মাব কর দের রে আল্লাহ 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 আল্লাহ। বিজা দেলে আশেক ডাকে, বিজা দেলে জাকের ডাকে, দৌসা রাদাও আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। ডাকে তোমায় মধুর সুরে, ভয়ে ডরে আতঙ্কে ডাকে তোমায় আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী আমরা গোলাম, আমরা পাপী আমরা গোলাম, দয়া করো আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। কত জন গেল চলে, কত জন গেল চলে ওই কবরের মাঝে রে, আমি কবে যাব রে আল্লাহ আল্লাহ আল্লাহ। গোনা লইয়া না যাই যেন, গোনা লইয়া না যাই যেন, সাহায্য চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ। তওবা করে কাঁদি মোরা, তওবা করে কাঁদি মোরা, মাফ করো আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। মোরশেদ হইল রোগানিয় কানতে কানতে গেল রে মোরা কান্দিয়ে কোন রে মা বাবা কর দয়ার আল্লাহ, বাবা কর দয়ার আল্লাহ, বাবা কর মদের আল্লাহ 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 আল্লাহ। তোমার বন্দেগি করি বলে কত অপমান করল সবই তুমি দেখিলা রে দয়া কর দয়া আল্লাহ, দয়া কর দয়া আল্লাহ, আমরা আসে কান্দি রে আল্লাহ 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 আল্লাহ। রাত যাই রে কান্দে কান্দে, রাত যাই রে কান্দে কান্দে, দিন যাই কাঁদিতে দয়া কর দয়ার আল্লাহ, মোরা নালায়ে করে আল্লাহ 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 আল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাইবাতা নাই এই বাতা এই এই বাতা কোয়া বাবা মাওয়া আরে বাবা হর নেগা ইয়ম রামা তো ওয়ালাইয়াল বাবা হর নেগা ইয়ম রামা তো ওয়ালাইয়াল ইয়া আলামি লাওয়া জিয়ে মে মাওয়া আরে আলামে লাওয়া জিয়ে মে মায়া আলামে লাওয়া জিয়ে মে মাওয়া আরে সঙ্গা আইয়া দইয়া যাওয়া আই যাও ভাইয়া লাওয়া সঙ্গা আইয়া দইয়া যাওয়া লাওয়া আই যাও ভাইয়া লাওয়া ইয়া আমা দইয়া মাওয়া ও ও ও ভাইয়া আই দে ও ও ও ও ও ইয়েস রাঙ্গা আম্বা রে মাওয়া ও ও ও ও ও রাঙ্গা আম্বা রে মাওয়া ইয়ে এস গে ও মা ওয়া পি এ রে মাওয়া রে এস গে ও মা ওয়া পি এ রে মা এস গে ও মা ওয়া পি এ রে মাওয়া I da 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 I da.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। কি এরকম ভাবে কান দিচ্ছে রে বা, কান দিচ্ছে না? আজান কয়টার সময়? না আজান হয়েছে নাকি? সাড়ে সাতটায় আজান। তাহলে পাথর যদি কান্দে, মানুষের কান্দার দরকার আছে না নাই? পৃথিবীর বুকে যত আমল আছে তার চাইতে যত আমল আছে সব চাইতে আল্লাহর কাছে একটা আমলের দাম সব চাইতে বেশি, সেটা হলো চোখের পানি। যে আমলের দ্বারাই চোখের পানি আসে ওই আমলটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেছেন, যেখানে তোমরা কানতে পারো সেখানে বসে কান্দো আল্লাহর কাছে। কার কাছে? মোর্শেদেরাও বসে, যেখানে বসে কানতে পারো ওখানে বসে তোমরা আল্লাহর কাছে কান্দো। কার কাছে? না মোর্শেদের পাও ধরে কানবেন? মোর্শেদের পাও ধরে না, মোর্শেদের উসিলায় আল্লাহর কাছে কানতে হবে।